সম্পাদক সুবোধবাবু, যে আমরা সারা বছর ধরেই মানুষের পাশে থাকার চেষ্টা করেন ওনারা, বিভিন্ন কাজ সমাজসেবামূলক, চক্ষু অপারেশন থেকে শুরু করে আপনার কম্বল বিতরণ থেকে, মশারি বিতরণ থেকে, বা দুস্থ মানুষের পাশে দাঁড়ানো থেকে শুরু করে, আসলে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা একটা দায়িত্ব না হয়ে একটা ইচ্ছা হওয়া উচিত মানবিক দিক দিয়ে, যেটা অনেক সময় আমাদের স্কিপার লিমিটেডে পার্থবাবু আছেন, ওনারাও সিএসআর ফান্ড থেকে করে থাকেন। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর কাজ ওনারাও করেন। সুতরাং মানুষ হতে গেলে মানুষের পাশে দাঁড়াতে হবে। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা একটা মানবিক কর্তব্য এবং ওদের মধ্যে পড়ুক। কোনো মানে ইচ্ছা মানে জোর করে নয়, মানে মানবিক ইচ্ছা থাক একটা মানুষ হয়ে নিজে ভালো থাকার পাশাপাশি অন্যকে ভালো রাখার ইচ্ছা। মানে মানব জীবন খুব ক্ষণিক তো, তো মানুষের মধ্যে এই সৌহার্দ্য ভালোবাসার বিনিময়টা থাকাটা খুব দরকার। সেটা কুলগাছিয়া শিল্পীচক্র সোসাইটি করে আসছেন, অসাধারণ সঞ্চালনা করছেন প্রতীকবাবু, ওনাকেও ধন্যবাদ জানাবো। আর আমাকে যিনি আমন্ত্রণ জানিয়েছেন সৌরেন নন্দা মহাশয়, আপনারা জানেন বাগনান কলেজের মানে সম্মানীয় অধ্যাপক, তো ওনাকেও আমি জানি ব্যক্তিগতভাবে, উনিও অসম্ভব একজন গুণী মানুষ, ওনাকেও অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো। সাথে কুলগাছিয়া সৃষ্টিচক্র শিল্পীচক্র কালচার সোসাইটির সাথে যারা জড়িয়ে আছেন প্রত্যেককে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আর একটা কথা, একটু আগে আমাদের পার্থপ্রতিমবাবু বলছিলেন যে মোবাইল নিয়ে শিশুদের, তো আমি একটু বলি যে মোবাইল ব্যাপারটা শিশুদের শুধু নয়, মানে এটা বোধহয় আমাদের সতর্ক হওয়ার সময় এসেছে অভিভাবকদের। কারণ আমরা যখন শিশুকে শিক্ষা দিচ্ছি, দেখবেন বাবা মা হয়ে যখন মোবাইল নিয়ে পড়াতে বসি, আমরা কিন্তু নিজেরাই মোবাইলটা ঘাঁটি। শিশুরা কিন্তু খুব অনুকরণ প্রিয়, তো সেই পরবর্তী প্রজন্ম কি করে, আমাদের স্বাভাবিকভাবে দেখছে মা বা বাবা মোবাইলটা নিয়ে আমাকে পড়াতে বসেছেন, মা বাবা নিজেই মোবাইল ঘাঁটছেন, সুতরাং সে কিন্তু ওদিকেই তাকিয়ে থাকবে। আমি মা বাবাদের অনুরোধ করবো, একটুখানি মানবিক হয়ে আপনারা একটা বই নিয়ে বসুন বা একটা খবরের কাগজ নিয়ে বসুন শিশুর সামনে, দেখবেন ও কিন্তু পড়ার দিকেই মন দেবে যে মাও পড়ছে বা বাবাও পড়ছে, আমি পড়ি। প্রবলেমটা ওই জায়গাতে হয়, কিন্তু আমরাই বোধহয় পরবর্তী জেনারেশনের জন্য আমরাই কিছুটা বোধহয় মানে বোধহয় অন্যভাবে আমরাই দায়ী হয়ে উঠছি আর কি। সবাই তো আর ডাক্তার ইঞ্জিনিয়ার হবে এটা হতেই পারে না, কেউ স্পোর্টসে ভালো হতে পারে, কেউ আঁকায় ভালো হতে পারে, কেউ গানে ভালো হতে পারে, কেউ খেলা মানে অনেক কিছু ভালো হতে পারে। তো সেই সবার মধ্যেই যে কিছু না কিছু গুণ আছে সব শিশুর মধ্যেই। আসলে আমরা পরবর্তী প্রজন্মের জন্য কি দিতে পারলাম সেটাই বড় কথা, পরবর্তী প্রজন্মের জন্য কতটা সুন্দর একটা পৃথিবী উপহার দিতে পারলাম সেটাই বড় কথা। একসময় তো বাঙালিরা জগতে শ্রেষ্ঠ আসন লাভ করেছিল, তো হতেই পারে আমরা আবারও সেই চেষ্টাটা আছি, বাঙালি হয়ে, একজন বাঙালি হয়ে বাংলা তথা ভারতবর্ষ বা পৃথিবীর বুকেও বাঙালির জয়যাত্রা একদিন অব্যাহত থাকবে। এবং সেই জন্যে এই পৃথিবীটাকে আমরা সেই পরবর্তী প্রজন্মের বাসযোগ্য করে যাই। মানুষ হয়ে একটু মানবিক গুণটা শিশুর মধ্যে শেখায়, পড়াশোনায় ভালো হওয়াটাও বড় কথা নয়, তার সঙ্গে মানবিক গুণ থাকাটাও বড় কথা। আমি সেন্ট জেভিয়ার্স কলেজের ছাত্র, তো ফাদার প্রায় বলতেন, "We don't create Educated person, we create human beings. আসলে মানুষ তৈরি করার একটা ব্যাপার থাকে। আপনি হতেই পারেন শিক্ষিত, মানবিক গুণটা খুব থাকা দরকার এবং তার জন্যে আমরা শিক্ষক শিক্ষিকারা এবং বাবা মাকে সতর্ক তো হতেই হবে যে মানবিক একটা ভালো মানুষ তৈরি করা। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো বয়স্ক মানুষ বা কোনো অন্ধ মানুষ রাস্তাটা পার হতে পারছে না, আপনি যদি দেখেন যে একটু বাচ্চাটাকে দাঁড় করিয়ে আপনি একটু যদি পার করে দেন তাকে ধরে, এটা কিন্তু আপনার শিশু যেটা দেখলো যে বাবা মা কী করলেন, এবং সেই শিক্ষাটা কিন্তু পরবর্তী প্রজন্মে একজন মানুষ হিসাবে তাকে তৈরি হতে সাহায্য করবে। এটা আমরা আশা করব। আসলে নিজে ভালো থাকার পাশাপাশি পরিবেশটাকেও ভালো রাখাটা খুব দরকার। সবাই যদি পাশাপাশি একটু একটু করে চেষ্টা করি, আমরা নিশ্চয়ই একটা ভালো পৃথিবী একদিন আমরা উপহার পাবো বলে আশা করি। তো একটু আগেই প্রতিবাবু বলছিলেন যে বিদেশের মাটিতে যখন যেতে হয়, ইংরাজিতে স্পিচ তো দিতেই হয়, সিঙ্গাপুরের মাটিতে, থাইল্যান্ডের মাটিতে, নেপালে গিয়েও তাই দিতেই হয়, কিন্তু বাংলাটা বাদ দিয়ে নয়। একজন বাঙালি হিসাবে তখনই গর্ববোধ করি যে আমি একজন পশ্চিমবাংলার ছেলে এবং সেখানে পশ্চিমবাংলা থেকে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতে হয় যখন, বাংলাটাকে ভুলে কিন্তু নয়, মাতৃভাষাটা বজায় রেখে বাঙালির যে ঐতিহ্য, বাঙালির যে সংস্কৃতি, সেইটাকে পৃথিবীর মাটিতে তুলে ধরাটাই সবচেয়ে বড় ব্যাপার। আশা করব আপনারা সেটা বজায় রাখবেন। সকলে ভালো থাকবেন। সামনেই সরস্বতী পুজো, কালকে বাগদেবীর আরাধনা, সকলেই আনন্দ আছেন। আমাদের যে ছাত্রছাত্রীরা প্রত্যেকেই খুব উত্তেজনা এবং আনন্দে আছে যে কালকে মায়ের পুজো হবে, স্কুলে যাবে বা কারো বাড়িতে পুজো হয়, অবশ্যই হয়। তো সকলে ভালো মানুষ হওয়ার পাশাপাশি, মানে ভালো শিক্ষিত হওয়ার পাশাপাশি ভালো মানুষ তৈরি হন, পরবর্তী প্রজন্মকে একটা ভালো পৃথিবী আমরা উপহার দিই। এবং যে চেষ্টা আজকে এই কুলগাছিয়া শিল্পীচক্র কালচারাল সোসাইটি করে যাচ্ছেন 41 বছর ধরে, তাকে সসম্মানে শ্রদ্ধা জানিয়ে আমরা মানুষের মধ্যে সামাজিক ও সৌহার্দ্যবোধ ক্রিয়েট করার, তৈরি করার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুলগাছিয়া শিল্পীচক্র কালচারাল সোসাইটি সকলকে অনুরোধ, ধন্যবাদ জানাই এত সুন্দর একটা মেলার আয়োজন করার জন্য, এত সুন্দর একটা মঞ্চ উপহার দেওয়ার জন্য। প্রত্যেক বছর পরবর্তীকালে আমরা আশা করব যে কুলগাছিয়া শিল্পীচক্র কালচারাল সোসাইটি আরও বেশি করে মানুষের পাশে দাঁড়াবে, মানুষের পাশে, মানুষের দুস্থ মানুষদের উপকারে লাগবেন, এটা আমরা ওনাদের থেকে আশা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
Audio Jungle.